ক্ষমতায় যাওয়া না যাওয়াটা আমাদের জন্য মুখ্য নয় আমরা সবসময় জনগণের সাথে থেকে রাজনীতি করেছি এখন এই নিষেধাজ্ঞা এবং হত্যাযজ্ঞের কারণে আমাদের নেতৃবৃন্দ সাময়িক ভাবে কৌশলগত কারণে এই মুহূর্তে আত্মগোপনে আছি ঠিকই কিন্তু আমাদের যারা তৃণমূলের নেতাকর্মী বৃন্দ তারা সকলেই কিন্তু মাঠে আছে তাদের উপরে সীমাহীন নির্যাতন হচ্ছে হত্যাযজ্ঞ হচ্ছে পরিবার পরিজনকে ধর্ষণ করা হচ্ছে তারপরও তারা মাঠে আছে এবং আমরা খুব শীঘ্রই এই অপরাজনৈতিক শক্তিকে রাজপথে মোকাবেলা করব সুতরাং আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা রাজপথে এই অপশক্তিকে যদি পরাজিত করতে না পারি বাংলাদেশ রাষ্ট্রটিরই আর অস্তিত্ব থাকবে না নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন ব্যারিস্টার মহিবুল চৌধুরী নৌফেল আমরা তার সঙ্গে কথা বলবো বাংলাদেশের রাজনীতির একেবারে সাম্প্রতিক একটি বিষয় নিয়ে বাংলাদেশের আওয়ামী লীগের একজন সিনিয়র লিডার এবং সাবেক সাংসদ সদস্য এবং মন্ত্রী আমরা তার সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে খুব চলমান একটি ইস্যু সেটি হচ্ছে যে জুলাই সনদ যেটা গত শুক্রবার দিন স্বাক্ষরিত হয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের উপস্থিতিতে বিএনপি সহ একাধিক দল তাদের সই করেছে আবার এটাও ঠিক যে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এরকম একটি সনদের দাবি তুলেছিল সেই জাতীয় নাগরিক পার্টি এই সনদে সই করেনি তো আমরা এই বিষয়ে আওয়ামী লীগের কি অভিমত আওয়ামী লীগ গোটা বিষয়টিকে কিভাবে দেখছে এই বিষয়ে আমরা মিস্টার নফেলের বক্তব্য শুনবো মিস্টার নফেল আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্যে আপনি যদি এই বিষয়ে দলের বক্তব্যটি বলেন যে এই জুলাই সনদ কে আপনারা কিভাবে দেখছেন দেখুন জুলাই সনদ নামে যে অঙ্গীকার নামা ইউনুস এবং তার যে সাঙ্গপাঙ্গ বিশেষ করে আমেরিকার বসবাসকারী সাবেক উগ্রপন্থী জাসদ নেতা আলী রিয়াজ এবং কিছু এনজিও কর্মীর যে কমিটি হয়েছে ঐক্যমত্য কমিশন সেই কমিশনের অধীনে যেই সনদনামাটা তৈরি হয়েছে সেই সনদনামাটার ব্যাপারে কিন্তু দেশে কোনো ধরনেরই রাজনৈতিক ঐক্যমত্য যেটা আমরা বলছি কনসেনসাস পলিটিক্যাল কনসেনসাস সেটা কিন্তু কখনোই ছিল না এটা একেবারেই ইউনুস এবং তার গ্যাং এর মস্তিষ্ক প্রসূত এই কারণে বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল এই সনদে যারা স্বাক্ষর করেছে তারাও কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছে কারণ এদের যখন আন্দোলনটি শুরু হলো সেটা ছিল বৈষম্য বিরোধী চাকরির আন্দোলন সেই আন্দোলন থেকে এখন তারা একটি সনদ সেখানে জাতির সামনে প্রতিষ্ঠিত করতে চাইছে যেটা একেবারে মুক্তিযুদ্ধের আমাদের যে ঘোষণাপত্র এবং মাধ্যমে প্রণীত যে সংবিধান সেটার সাথে একেবারে এবং এবং এই কাজটি কিন্তু যারা স্বাক্ষরকারী তারাও কিন্তু বলেছে বিশেষ করে বাংলাদেশের যে বৃহৎ দুই রাজনৈতিক দলের মধ্যে জাতীয়তাবাদী দল তারাও কিন্তু বারংবার নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ তো এই স্বাক্ষর বা এই সনদের বিষয়ে আমাদের অবস্থান ব্যাখ্যা করেছি যে এটা একেবারেই মুক্তিযুদ্ধ আমাদের যে রাজনৈতিক আদর্শ বাংলাদেশ যে আদর্শ ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে সেটার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এদের কোনো এক ম্যান্ডেট এই সংবিধানে কোন ধরনের সংশোধনী আনার বিষয়ে নেই সুতরাং যাদের কোনো নেই যারা কোনো রাজনৈতিক দল নয় যারা এনজিও কর্মী যারা বিদেশ থেকে এসে বাংলাদেশকে আমূল এক ধরনের মানে পরিবর্তন করার অঙ্গীকার করে এই ধরনের একটা উদ্ভট সনদের যেখানে অবতারণা করেছে তাদের ব্যাপারে আমরা একেবারেই প্রথম থেকেই বলেছি এটা বাংলাদেশ ধ্বংস করার জন্য কাঠামোগত ভাবে এবং রাজনৈতিক এবং সাংবিধানিক ভাবে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আমাদের স্বাধীনতার পর থেকে প্রতিষ্ঠিত হয়েছে সবগুলোকে প্রশ্নবিদ্ধ করতে ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করতে এবং একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করতে বানানা রিপাবলিকে পরিণত করার একটা প্রচেষ্টা আচ্ছা তো আমরা আপনি একটা প্রসঙ্গ বলছিলেন আমিও যেটা জানি যে বাংলাদেশের মানে রাষ্ট্রীয় বিষয়ে বা সাংবিধানিক বিষয়ে আমরা একটি সনদের কথাই জানতাম যেটা হচ্ছে যে মুক্তি যুদ্ধের সনদ বা ঘোষণাপত্র যেটা উনিশশো একাত্তরের দশই এপ্রিল গৃহীত হয়েছিল সতেরোই এপ্রিল পাঠ করা হয়েছিল কুষ্টিয়ার বৈদ্যনাথ তলায় তো তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সনদ এই সনদে সংবিধানের অনেকগুলি পরিবর্তনের কথা বলা হয়েছে তার মধ্যে একটি বিষয় হচ্ছে যে ধর্মনিরপেক্ষতা শব্দটিকে সেখান থেকে সাম্য শব্দটিকে সেখান থেকে বাদ দেওয়া হচ্ছে তারা রিপ্লেস করে সেখানে অন্য শব্দ তারা নিয়ে এসছেন ফলে স্বভাবতই একটা জিনিস মনে হচ্ছে যে যে বাংলাদেশ উনিশশো একাত্তরের কি বলে ছাব্বিশে মার্চ যে বাংলাদেশের জন্ম এবং যে বিজয় ডিসেম্বর এটা তার সম্পূর্ণ বিপরীত পথে হাঁটার একটা প্রচেষ্টা বলে অনেকেই মনে করছেন স্বভাবতই যেহেতু মুক্তিযুদ্ধের সংগঠক দল আওয়ামী লীগ তাদের কাছে এখন এটা একটা বড় চ্যালেঞ্জ বলে অনেকেই মনে করেন যে এই বিষয়ে তাদের মানে করণীয় কি তারা স্পষ্ট করবে তো আপনি যদি বলেন যে আওয়ামী লীগ তো এই মুহূর্তে মানে তারা নিষিদ্ধ তাদের কার্যক্রম তাদের মানে ইয়ে করতে দেওয়া হচ্ছে না কিন্তু আপনারা আগামী দিনে এই আপনাদের রাজনীতিটাকে কিভাবে রক্ষা করবেন বলে মনে করেন দেখুন এই সনদকে আমরা প্রত্যাখ্যান করছি আমরা নয় শুধু বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল যারা কোন না কোনো সময় সংসদে নিজেদেরকে প্রতিনিধিত্ব করেছে বা করছে সকলেই এই সনদকে কিন্তু পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে প্রত্যাখ্যান করেছে সুতরাং এই সনদকে সকল রাজনৈতিক প্রতিনিধিরা কিন্তু ছুড়ে ফেলে দিয়েছে ইতিমধ্যেই স্বাক্ষর করেছে নাম এটাকে বলা হচ্ছে একটা সমঝোতার মতন করে সনদে স্বাক্ষর যে সনদ মুক্তিযুদ্ধের ঘোষণা পত্রের সাথে সাংঘর্ষিক সেই সনদের একটি ইভেন্ট করে সেই সনদকে রাজনৈতিক বৈধতা দেয়া কারো পক্ষেই সম্ভব নয় যারা স্বাক্ষর করেছে বলছে জাদুঘরে রাখবে সেই কলম ইউনুস সরকার এবং তার যে সাঙ্গাঙ্গরা জাদুঘরে থাকবে সেটাকে একটা ঘৃণার পাত্র হিসেবেই জাদুঘরে আগামীতে আমরা এই সনদকে প্রত্যাখ্যান করি বাংলাদেশে যদি সংস্কার হতে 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 হয়। হয় হয়। সংবিধানের যদি পরিবর্তন সংশোধন সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে শুধু রাজনৈতিক দল নয় পেশাজীবী সংগঠন আছে সাংস্কৃতিক সংগঠন আছে ধর্মীয় সংগঠন আছে ব্যবসায়ী প্রতিনিধি আছে শিক্ষক সমাজ এবং এই যে আমাদের সুশীল সমাজ সিভিল সোসাইটির সকলের সাথে কিন্তু আলোচনা করতে হবে 1972 সালে যে সংবিধান সেটা সকলের সাথে আলোচনা করে গণপরিষদ নির্বাচন অধিবেশন বসিয়ে সেই গণপরিষদের মাধ্যমে একটা সংবিধান প্রণীত হয়েছিল এই সনদে একটি কমিটি আলী রিয়াজ নামক একজন উগ্র সাবেক উগ্র বামপন্থী যিনি গণবাহিনী নামক একটি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনের সাথে সংযুক্ত ছিলেন এবং পরবর্তীতে বাংলাদেশ থেকে পালিয়ে আমেরিকায় চলে গিয়েছিলেন এবং পরবর্তীতে বাংলাদেশে নানান ধরনের এনজিওর শুরু করেছিলেন সেই যে নেতৃত্বে এবং বদিউল আলম মজুমদার নামক একজন ব্যক্তি যে কিনা বেশি অর্থে পরিচালিত একটি এনজিও চালান এই এনজিওর গুলোর সাথে আলোচনা করে তাদের মনপ্রসূত মস্তিষ্ক একটি উদ্ভট সনদ তারা তৈরি করেছে আমরা এটাকে প্রত্যাখ্যান করছি ভবিষ্যতে আমরা এটাকে ছুঁড়ে ফেলে দেব। ছুঁড়ে জাদুঘরেই ফেলে দেবো যেই জাদুঘরের কথা এই ইউনুস সরকার বলছে সেখানে কলম রাখবে এই সনদকেও রাখা হবে প্রমাণ হিসেবে অপরাজনৈতিক শক্তি কিভাবে করে ক্ষমতাকে কুক্ষিগত করে আমাদেরকে এবং গণতান্ত্রিক শক্তিকে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে উৎখাত করে অপরাজনীতিকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল সেটা উদাহরণ হিসেবে আমরা এই অবৈধ উদ্ভট এই তথা তথাকথিত সনদকে আমরাই জাদুঘরে রাখব ইতিহাসের সবচেয়ে বড় মীর জাফরই অর্থাৎ বেইমানি হিসেবে জাতির সাথে বেইমানি করে তারা বিভ্রান্ত করে এই পর্যায়ে পৌঁছেছে এটা হচ্ছে আরেকটি বেইমানি পলাশিতে সতেরোশো সালে যে বেইমানি মির্জাফর করেছিল এই মির্জাফরের বংশধর হিসেবে এই মোহাম্মদ আলী জিন্নার বর্তমান প্রতিরূপ হিসেবে ইউনুসের যে কার্যকলাপ সেটাকে উদাহরণ হিসেবে আমরাই জাদুঘরে রাখবো দেশবাসীকে স্মরণ করিয়ে দিতে যে এই যে রাজাকারের এই যে সমর্থকেরা যারা বাংলাদেশের অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যেই অধর্ম নিরপেক্ষ সংবিধান আমরা প্রতিষ্ঠা করেছিলাম সেটাকে কিভাবে তারা পরিবর্তন করে পাকিস্তানে পরিণত করতে চায় বাংলাদেশকে এটার উদাহরণ হিসেবে যাতে আমাদের সারা বাংলাদেশ যতদিন আছে ততদিন যাতে আমাদের স্মরণে থাকে এই অপরাজনৈতিক শক্তিকে আমাদের প্রতিহত করতে হবে নয়তো আমাদের সমূহ বিপদ এর জন্যই আমরাই জাদুঘরে রাখবো ঘৃণার পাত্র হিসেবে তো তার জন্য তো আপনাদেরকে বাংলাদেশের রাজনীতির ময়দানে ফিরতে হবে সরকারি ক্ষমতায় ফিরতে হবে আওয়ামী লীগ এই বিষয়ে কতটা আত্মবিশ্বাসী এখন এখন আওয়ামী লীগ ক্ষমতার রাজনীতি করে না বাংলাদেশের যে আমাদের তিপ্পান্ন চুয়ান্ন বছরের যে আমাদের বাংলাদেশ সৃষ্টির পর থেকে যে সময়টুকু এর বেশিরভাগ সময় কিন্তু আওয়ামী লীগ সরকারের বাইরে ছিল সরকারের বাইরে থেকেই আওয়ামী লীগ সংবিধান বলুন সমাজ বলুন রাজনীতি বলুন সেখানে জনগণকে স্বাধীন নিয়ে তার রাজনীতির মাধ্যমে শুধুমাত্র আওয়ামী লীগ নয় বাংলাদেশের অন্যান্য প্রগতিশীল যে সকল রাজনৈতিক দলগুলো আছে এমনকি ধর্মীয় সংগঠন সমূহ যারা কিনা উগ্রবাদী নয় যারা কিনা শান্তির ধর্ম হিসেবেই ইসলাম চর্চার পক্ষে এবং সেটাকে ব্যক্তিগতভাবে নিজের ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ রেখে কিভাবে মানে রাষ্ট্র এবং সমাজের উন্নয়ন করে যায় সেই ধরনের দর্শনের পক্ষে তাদেরকে সাথে নিয়ে কিন্তু আওয়ামী অনেক পরিবর্তন করেছে কাঠামোগত পরিবর্তন করেছে সুতরাং ক্ষমতায় যাওয়া না যাওয়াটা আমাদের জন্য মুখ্য নয় আমরা সবসময় জনগণের সাথে থেকে রাজনীতি করেছি এখন এই নিষেধাজ্ঞা এবং হত্যাযজ্ঞের কারণে আমাদের নেতৃবৃন্দ শুধুমাত্র সাময়িকভাবে কৌশলগত কারণে এই মুহূর্তে আত্মগোপনে আছি ঠিকই কিন্তু আমাদের যারা তৃণমূলের নেতাকর্মী বৃন্দ তারা সকলেই কিন্তু মাঠে আছে তাদের উপরে সীমাহীন নির্যাতন হচ্ছে হচ্ছে পরিবার ধর্ষণ করা হচ্ছে তারপরও তারা মাঠে আছে এবং আমরা খুব শীঘ্রই এই অপরাজনীতির শক্তিকে রাজপথেই মোকাবেলা করব। সুতরাং আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা রাজপথে এই অপশক্তিকে যদি পরাজিত করতে না পারি বাংলাদেশ রাষ্ট্রটিরই আর অস্তিত্ব থাকবে না হম আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে আপনার বক্তব্য বলার জন্যে আপনি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার